বনগাঁতে কংগ্রেস প্রার্থী মিছিল করে প্রচার করল বাম ও কংগ্রেস কর্মীদের নিয়ে। উত্তর 24 পরগনা বনগাঁ লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস সোমবার বিকেলে কয়েকশো বাম ও কংগ্রেস কর্মী সমর্থক নিয়ে বনগাঁ ত্রিকোণ পার্ক থেকে মিছিল শুরু করে। এদিন প্রচারের মাঝে কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস জানান, আগেও আমরা বনগাঁ শহরে মিছিল করেছি, কিন্তু আজকের মিছিল দেখে আমি আবেগপ্রবণ হতে পেরেছি। এবার মতুয়া ভোটও আমাদের পক্ষে পড়বে বলে জানান।
আমরা আগেও জনসংযোগ করেছি এই বনগাঁ শহরে, এই নিয়ে 3 দিন হলো, কিন্তু আজকে বামফ্রন্টের সমর্থনে এক যৌথ মিছিল, মহামিছিল, আমি সত্যিই খুব আবেগপ্রবণ, খুব উদ্ভূত এবং এই জনজোয়ার দেখে আমি আপ্লুত।
জোটের মিছিল বেরোলো?
না, জোটের মিছিল আমি আগেও করেছি। আমাদের জোট 16 সাল থেকে শুরু হয়েছে, 21 সালে হয়েছে, জোটের মিছিলে করেছি। আজকে হয়তো আমি প্রার্থী, কিন্তু এর আগেও তো আমাদের বাম কংগ্রেসের জোট ছিল। 2016-র বিধানসভা, 21-এর বিধানসভা আমরা জোট করেছি, মিছিল করেছি। এবং এই নির্বাচনে, এই 24-এর নির্বাচনেও আমরা গোপালনগর, গাইঘাটা, গোবরডাঙ্গা, নকফুল, মসন্দপুর, চাঁদপাড়া, বনগাঁও তিনবার হয়েছে, আমরা মিছিল করেছি, জোটের মিছিল।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জেতার ব্যাপারে আমি 100% আশাবাদী। আর আমি
হাতিয়ার কি হবে?
আমি মনে করি যে পশ্চিমবঙ্গের, বিশেষ করে বনগাঁ লোকসভার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ধর্মের মধ্যে দিয়ে আবদ্ধ হয়ে ধর্মে একটা আবদ্ধ হয়ে গেছিলেন, তাদের সেই মোহ ভেঙে গেছে, ধর্মীয় মোহ ভেঙে গেছে। এবং মতুয়া সমাজের মধ্যে যে একটা ধর্মের মোহ দিয়ে মতুয়া বাড়িতে যে ব্যবসা, সেটা সাধারণ মানুষ, বিশেষ করে মতুয়ারা দেখে সেটা খুবই তারা আঘাতপ্রাপ্ত। তাই মতুয়া ভোট ব্যাংকও আমরা পাবো, বাম কংগ্রেস জোট পাবে, এই বিশ্বাস আমি রাখি।